যাদের নামজারি নেই তাদের জন্য চারটি মারাত্মক জরুরি পদক্ষেপ, ভূমি মালিকদের করণীয় এবং সতর্কতা। সরকারি পরিপত্র ও সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, প্রধান আশঙ্কা ও নেওয়ার প্রাথমিক ব্যবস্থা চার দফায় সংগৃহীত। এক, দেওয়ানি মামলার ঝুঁকি ও দ্রুত নিষ্পত্তির নির্দেশ। দেশে বর্তমানে দেওয়ানি মামলার সংখ্যা লক্ষাধিক ও বাড়ছে। এই পরিস্থিতি রোধে প্রতিটি জেলা আদালত ও বিজ্ঞ আদালতের জেলা জজ ও সহকারী জজদের দেওয়ানি মামলা দ্রুত নিষ্পত্তি করতে বলা হয়েছে। একই সঙ্গে সরকার বলেছে, চলমান ও সম্ভাব্য নতুন মামলা যাতে বাড়ে না, এজন্য উত্তরাধিকার সূত্রে মালিকানা নিশ্চিত করার নির্দেশ দেওয়া হলো। দুই, নামজারি না থাকলে বিক্রয় বাজেয়াপ্ত করা যাবে না। উত্তরাধিকার সূত্রে মালিকানা লাভ করলেও নামজারি না থাকলে সংশ্লিষ্ট ব্যক্তি জমি বিক্রি করতে পারবে না। শুধু ওয়ারিশ সনদ থাকা যথেষ্ট নয়, নামজারি করার জন্য বাধ্যতামূলকভাবে বন্টননামা অথবা বাটোয়ারা দলিল, বন্টন দলিল থাকতে হবে। আর্থিক প্রয়োজনে বিক্রয় বা বন্ধক করতে গেলে নামজারি না থাকায় ব্যাপক সমস্যায় পড়তে হবে। তিন, এওয়াজ হস্তান্তর ও দখল সম্পর্কিত সীমাবদ্ধতা। নামজারি না থাকলে ওয়ারিশরা নিজেদের অংশ অন্যকে হাতবদল অথবা এওয়াজ করতে পারবে না। দখল হস্তান্তর বা নিকটবর্তী শেয়ারের আদান প্রদানও আইনিভাবে বন্ধ থাকবে, ফলে ব্যবহারিকভাবে জমির ক্ষতিকর অচলাবস্থা সৃষ্টি হবে। চার, স্থায়ী অধিকারহীনতা। পরে দাবি কঠিন হবে। বিভাগ করা, ভোগ দখল বা দীর্ঘকাল ভাগাভাগি করে ব্যবহৃত জমি হলেও রেকর্ডে নাম না থাকায় ভবিষ্যতে অন্যান্য সহ ওয়ারিশরা তাদের দাবি ঠেকাতে পারবে। যে কোনো মূল্যের বৃদ্ধিতে সহ ওয়ারিশদের দাবি মোকাবেলা করা কঠিন হবে এবং আইনগত সংরক্ষণ পাওয়া যাবে না। ডিজিটাল জরিপ ও সময়সীমা, কি পরিবর্তন আসছে? সরকারি সূত্র অনুযায়ী বাংলাদেশ ডিজিটাল সার্ভে বিডিএস কার্যক্রম বাস্তবায়নের জন্য দক্ষিণ কোরিয়ার এক বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি সম্পন্ন করা হয়েছে। লক্ষ্য দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশের সব জেলা নিয়ে ডিজিটাল জরিপ কার্যক্রম সম্পন্ন করা। আইনের নতুন ব্যবস্থায় অনলাইনে করা এই জরিপের ভিত্তিতে খতিয়ান ও মালিকানা চূড়ান্ত হবে। ফলে ডিজিটাল রেকর্ডে নাম না থাকলে ভবিষ্যতে সে জমি আইনিভাবে স্বীকৃতি পাবে না। সরকারি অংশীদারদের আশ্বাস, ডিজিটাল জরিপে যাদের বৈধ ও সঠিক দলিল থাকবে শুধুমাত্র তারাই রেকর্ডভুক্ত হবেন। দুর্নীতিমূলক চ্যানেল বা প্রভাবশালী আর অফিসদের মাধ্যমে কৃত্রিমভাবে নাম অন্তর্ভুক্ত করা যাবে না, কিংবা পূর্বানুমানিক ভুল যেমন আরএএস রেকর্ডের ত্রুটি, দলিলের ত্রুটি থাকলে সে ভুল সহজে সংশোধন করে নিয়ে অনন্যভাবে নামজারি করা যাবে না। এমন ক্ষেত্রে আইনি সমাধান বা মামলা নিষ্পত্তি প্রয়োজন হবে। সরকার কি বলছে? নির্দেশনা ও সহজ পদ্ধতি। পরিপত্রে বলা হয়েছে, যারা এখনও নামজারি করেননি তারা সরকার প্রদত্ত সহজ পদ্ধতি অনুসরণ করে দ্রুত নামজারি করতে পারবেন। এছাড়া ওয়ারিশদের যদি সম্মিলিতভাবে নামজারি করতে ইচ্ছে থাকে তবে যৌথকের ভিত্তিতে তারা সম্মতি জানিয়ে নামজারি করতে পারবে। তবে আলাদা করে কেউ নিজের অংশ আলাদাভাবে নামজারি করলে বন্টননামা অথবা বাটোয়ারা দলিল থাকা বাধ্যতামূলক। বিশেষজ্ঞদের বিধান ও প্রকাশ্য পরামর্শ।
ভূমি আইন ও প্র্যাকটিশনাররা বলেছেন, নামজারি, বন্টন দলিল ও সঠিক দলিল না থাকলে ভবিষ্যতে লেনদেন, বিনিয়োগ, বিক্রয় বা ব্যাংকিং লেনদেন বড় ঝুঁকি তৈরি হবে। তারা পরামর্শ দিচ্ছেন, যত দ্রুত সম্ভব বন্টননামা অথবা বাটোয়ারা দলিল করে নামজারি করুন। স্থানীয় ভূমি অফিস অথবা তহসিলদার অফিসে খতিয়ান দলিল যাচাই করুন। প্রয়োজনে আইনজীবীর পরামর্শ নিয়ে ওয়ারিশান সনদ ও বন্টন দলিল সম্পন্ন করুন। সরকারি নির্দেশনায় বিশেষভাবে সতর্ক করা হয়েছে যে জমির নামজারি নেই কিংবা বন্টন দলিল অনুপস্থিত, তাদের ক্ষেত্রে ভবিষ্যতে দেওয়ানি মামলা, বিক্রয় বন্ধন, এওয়াজ হস্তান্তর ব্যাহত হওয়া সহ বহু জটিলতা অচিরে দেখা দেবে। তাই ওয়ারিশদের জন্য এখন এটি অতি জরুরি বিষয় বলে শোনা যাচ্ছে। আপনার উত্তরাধিকার সম্পত্তির নামজারি বা বন্টন দলিল সম্পর্কে বিস্তারিত জানার জন্য নিকটস্থ ভূমি অফিস বা আইনজীবীর সাথে দ্রুত যোগাযোগ করুন, নাহলে ভবিষ্যতে বিপুল আর্থিক ও আইনি সমস্যায় পড়তে হতে পারে।